মনে করুন আপনার বাবার জমি বিক্রি করে আপনার ভাইকে বিদেশে পাঠিয়েছে, যে জমিটা বিক্রি করেছে এতে কিন্তু আপনাদের সবার অধিকার, বলা যায় আপনাদের সবার টাকায় আপনার ভাই বিদেশে গেছে। যদিও বাবা বেঁচে থাকা অবস্থায় কোনো সন্তান সেই সম্পত্তির মালিক না বা ভাগিদার নয়। এখন প্রশ্ন হলো যে ভাই বিদেশে গিয়ে টাকা পাঠিয়েছে, সেই টাকায় বাবার জমিতে আপনারা ঘর তৈরি করেছেন। এখন ভাই বাড়ি এসে যদি বলে যে এই ঘর আমার, এই ঘর তোমরা কেউ পাবা না, তোমরা কেউ দাবি করতে পারবা না, এটা কিন্তু আইনে গ্রহণযোগ্য হবে না। কেন গ্রহণযোগ্য হবে না? ভাই যদি নিজের বলে কিছু দাবি করতে হয় তাহলে কি করতে হবে? জায়গাটা তার নামে থাকতে হবে। তার জায়গায় সে যদি বাড়ি করে তাহলে সেটা তার, কিন্তু বাবার জায়গায় যদি বাড়ি করে তাহলে সেই বাড়ির অধিকার সবার আছে, যেহেতু জমির মালিকও কিন্তু সবাই। এক্ষেত্রে ভাই যদি দিতে না চায় তাহলে ভাইয়ের সাথে ঝামেলা না করে আপনারা পারিবারিকভাবে সমাধান করতে পারেন বা বংশীয়ভাবে সমাধান করতে পারেন। তাতে সমাধান না হলে চেয়ারম্যানের মাধ্যমে সমাধান করতে পারেন। তাতেও যদি সমাধান না হয় তাহলে থানার মাধ্যমে সমাধান করতে পারেন। আর তাতেও যদি সমাধান না হয় তাহলে শেষ পর্যন্ত আদালতের মাধ্যমে সমাধান করতে পারেন। কিন্তু ভাইয়ের সাথে মারামারি করতে যাবেন না, এটা মোটেও ভালো কথা না।